শব্দলী চাই বিনপি চাই না এটা খুব বেকুবের মত প্রশ্ন করি হ্যাঁ কিছু মন কইরেন না বিনপি কেন চাই না অন্যরা কেন চাই এটা বলতে পারবেন আমি শিওর ম্যাক্সিমাম মানুষ এটা বলতে পারবে না এমন কি দলের কর্মীও বলতে পারবে না আমার এটা বোঝার জন্য মেলা পড়াশোনা করা লাগছে যাইও বিএনপি জামাত দুই দলকেই বলতেছে এدارিতেছে সেই কারিশমা কাপুর এই যে এডিটেছে নায়িকার ছবি দিলেন কেন আমি নায়িকার নাম বলছি নাকি হ্যাঁ ও আচ্ছা সারাক্ষণ ইন্ডিয়ান নায়িকা মাথায় ঘুরে তো তাই মাঝে মধ্যে আমি এত ইন্ডিয়ান বিষয়ক মন্ত্রণালয় ব্যানায় হামাক উপদেষ্টা বানান উনি আমার কথা দেখলেন না উনি দেখলেন ভুট্ট সাহেবের কথা যাই হোক আলাপে আসি এটা হইতেছে বয়ান তৈরি ন্যারেটিভ তৈরি সেই কারিশমা দুঃখজনক ভাবে এটাই আপনারা ফেল লাড্ডা গোড্ডা পাবলিকে হয় আপনার কথা শুনে না বা বুঝাবো পারেন না এই আলাপটা উঠেছিল গত বছর অগাস্টের শেষ দিকে হাসিনা পালানোর পরপর সেই সময় আমি একটা ভিডিও বানিয়েছিলাম এই যে এটা আপনার জানেন আমি তীব্র ভাবে জামাতের সমালোচনা করেছিলাম আমাদের জামাতের আমি ফোন দিচ্ছেন ফোন দিয়ে পেলেন দুঃখ করিয়া যে দাদা আপনি আমাদের ইন্ডিয়ান দালাল বানাই দিলেন আমি বলছিলাম যে শহীদ ভাই আপনারা মাঝে মাঝে এমন ভুল করেন যে মনে হয় আপনারা স্লিপ ওয়াকিং করিচ্ছেন স্লিপ ওয়াকিং মানে বুঝেন তো যে ঘুমের মধ্যে হাতে সেগুলো চেতন নাই অচেতন অচেতন অবস্থায় হাঁটিচ্ছে তো সেভাবে হাতে তা আপনারা ঘুমের মধ্যে হাঁটিচ্ছেন আপনাদের আঘাত না করলে তো ঘুম ভাঙবি না তাই না যাই হোক আজকে আমরা দেখবো আসলে পদ্ধতি বাংলাদেশের জন্য ভালো হবে কি রাজনৈতিক দলগুলো কি বুঝে চাইতেছে আর কি বুঝে বিরোধিতা করছে আসেন সেটা আমরা একসাথে বুঝে দেখি আমার আগে ভিডিও থেকে দেখে আসেন সংখ্যানুপাতিক নির্বাচন বিষয় আমি কইছিলাম হ্যাঁ জামাত দশ দফা প্রস্তাব দিচ্ছে ভালো কথা কিন্তু এটার মধ্যে এটা খুব ইন্টারেস্টিং দফা আছে তা হইতেছে সংখ্যানুপাতিক নির্বাচন এটার মানে কি জানেন মানে হইতেছে ধরেন আপনার আসনে মোট ভোট দশ লাখ মানে মোট ভোটার আর কি তো ইলেকশন হইল বিএনপি পেলো পাঁচ লাখ জামাত পেলো তিন লাখ এখন আবার জামাত বলবে আমাদের কম ভোট দিলেন কে আমি যাই হোক এটা হিসাবে আওয়ামী লীগ পেল ধরেন বিএনপি তাই না তো এখন যে জামাত যে তিন লাখ ভোট পেলো এটা তো পুরাই লস জামাতের জন্য সে বলতেছে না তিনশো আসনে যত ভোট পড়বে সেই ভোট মোট ভোটের যত শতাংশ তিনশো আসনের তত শতাংশ সিট দিতে হবে মানে কোন সিটে আলাদাভাবে যারা জিততেছে না তারা যদি পায় তাইলে তারা তিনটা সিট পাবে সিট বাড়ে এতে। ইউরোপের অনেক দেশে সিস্টেম আছে তাই ন্যাশনাল পলিটিক্সে ছোট দলের একটা ভয়েস আছে তাহলে তো ভালোই তাই না পশ্চিমে তো অনেক কিছুই আছে রাজনীতিতে তাই না আমরা জানি পশ্চিমে সেকুলারিজম আনছি আমরা আছে তো আনিসি আনি পশ্চিমে এল কিউ রাইটস এর ইস্যু আছে আমাদের দেশের লোকেরা মেনে নেবে পশ্চিমে মদ খাওয়া জুয়া ক্যাসিনো মেনে নিবে আমাদের দেশে মেনে নেবে না তার মানে পশ্চিমে আছে এটা কোনো সাফাই হইতে পারে না ছোট দলের জন্য এটা ভালো তো আবজামাত কি ছোট দল নাকি যেমন মনে করিছে যে চিরজীবন সে ছোট দল থাকবে ওই যে আছে না সেকেন্ড ডিভিশনে খেলা ওই চিরজীবন সেকেন্ড ডিভিশনে খেলবি জামাত আজ আমরা দেখবো যে এই ইস্যুটা আমাদের গ্রহণ করা উচিত কিনা করলে কেন উচিত না করলে কেন উচিত না তো শুনলেন তো এখানে আর বিষয় যুক্ত করা দরকার পাইতেছে এই সংখ্যানুগতিক নির্বাচন আপনি ক্যান্ডিডেট কে ভোট দেন না আপনি মার্কাক ভোট দেন মার্কাক ছাপ্পা দেন ক্যান্ডিডেট যা কইতো আমাক ভোট দিলে আমি আপনার ব্রিজ ভেঙে দেবো টুকু আমি আমার ভোট দিলে আমি আপনার ব্রিজ ভেঙে দেবো এটা কবে না তবে আমার দল ক্ষমতা আসলে ব্রিজ ভেঙে দিবি টুকু ব্রিজ ভেঙে দিবি বুঝাও তো এখন এই পদ্ধতি কেন দলগুলো চায় আমি কোনো অনুমান করব না আমি ওনাদের দলীয় ডকুমেন্ট থেকে দেখাই দিব আমি সব দলের তো দেখাইতেছি না আমি জামাতের তো দেখাই কারণ জামাতি এই সংখ্যানুপাতিক নির্বাচন চাওয়া সবচেয়ে বড় দল তারা কি বলে এই দাবির পক্ষে আর্গুমেন্ট হিসেবে আজেন সেটা বুঝে দেখি জামাতার সাবেক আমির গোলাম আদম সাহেব এই বইটা লেখেন দুই সালে সংখ্যানুপাতিক নির্বাচন নিয়ে এখানে জামাতের সব আর্গুমেন্ট লেখা আছে এছাড়াও আরো কিছু ইন্টারেস্টিং কথা আছে হ্যাঁ পড়তে পড়তে পাইলাম সেগুলো আলাপ করবো পটভূমিতে আনন্দের সীমা নাই হ্যাঁ আর সিপি ভি চাইলে তো এটা আপনাদের জন্য হারাম হওয়া উচিত তা না উনার তো শিলকুর কুরানি উঠেছে ওনারা লাভ দিয়ে উঠেছে তারপর কইতেছে এরশাদও কইছে

দেশгора আসল লক্ষ্য না ক্ষমতা সিন হওয়াই আসল লক্ষ্য ক্ষমতা ওনার কাছে খুবই খারাপ জিনিস হে খোদা খামু উঠে নাও না তো দৌড়ি ফালাও बैल উধ যায় রাজনীতি তো ক্ষমতার জন্য রাজনীতি জিনিসটা কি কন্ত এলাই তো বুঝেন না আপনারা এইজন্যই বলি মাঝে মাঝে জামাত রাজনৈতিক দলই হয় করতে পারেন জামাতের একটা ইমাজিনেশনে বাংলাদেশ আছে আছে কিনা আছে তো কল্পনার একটা বাংলাদেশ দেখে তারা তাই না দিনটিও দেখে আমিও দেখি আপনিও দেখেন আমাদের সকলের ইমাজিনেশনে বাংলাদেশ আলাদা বিএনপি যে বাংলাদেশ চায় সেটা জামাতের সাথে না জামাত যারা করেন তাদের ইমাজিনেশনের তাই তারা একটা দল করে এই বাংলাদেশ আপনার রাষ্ট্র ক্ষমতা লাগবে। রাজনীতি করেন না রাজনীতি মানেই ক্ষমতা প্রশ্ন রাজনীতি হচ্ছে ক্ষমতা সম্পর্কে কৌশলগত ক্ষেত্র রাজনীতি দিয়ে ক্ষমতা তৈরি হয় জামাত যেটাকে দেশ গড়া বলে সেটাকে আওয়ামী লীগ বলে দেশ ধ্বংস করা দেশ গড়া কোনো রাজনৈতিক শব্দ না এটা সাহিত্যের শব্দ যাই হোক জামাত বলতেছে একটাই যুক্তি দিচ্ছে এই সংখ্যানুপাত নির্বাচনের নির্বাচনের টাকার খেলা বন্ধ করবে নির্বাচন দ্বিতীয় সংখ্যানুপাত টাকা খরচা করতে হয় দেখেন টাকা খেলা বন্ধ করার জন্য জামাত সংখ্যানুপাতিক নির্বাচন চায় খুব শখ চাওয়া তাই না আচ্ছা জামাতের ভাইরা বলেন তো আমি বিএনপি জামাতের উদাহরণ দিব না কারণ আপনারা তো ভালো ছেলে সন্ধ্যাবেলা হাত মুখ ধুয়ে পড়তে বসেন তাই না তো ধরেন দা জাতীয় পার্টি যে খারাপ পার্টি আপনাদের কাছে তাই না সে তো সাত পার্সেন্ট ভোট পায় তাই না বাংলাদেশে মানে সে সিট পাবে পাবে কিনা একুশটা না পেলে পনেরোটা পাবে পনেরো না পেলে দশটা পাবে না পেলে পাঁচটা তো পাবে নাকি এর মধ্যে যদি সে এক একটা সিট পাঁচশো কোটি টাকায় বিক্রি করতে চায় হবে না বিক্রি আপসে হবে আম লিগ্যাল লোকেরা কিনে নেবে মজা তো এলাকায় যাইতে হইল না মারপিট করতে হইল না ক্যাম্পেইন করতে হইল না ভোটকেন্দ্রে দখল করতে হইল না এমনকি কি রাজনীতি করতে হইল না আপনাকে এমন কি নমিনেশনও কিনতে হইল না শোনা যায় নমিনেশন দিও অনেকে টাকা পয়সা নাই আরকে অনেক দল আর কি না মার কইলাম না আর কি আপনারা জানেন আপনার টাকা আছে আপনার জিতা সিট কিনে নিলেন নো রিস্ক হারার কোনো ভয় নাই ধরেন দল এলাকা ভাগ কইরা দিল বললো যে এখন যে সিট আছে ওইভাবে ভাগ করলো এই সেই সিট অনুসারে এই যে ধরেন বগুড়া এক আসলে যতগুলা কেন্দ্র আছে এইখানে যদি বিএনপি জিতে এইখানে বিএনপি কইলো যে কাউকে কোন ক্যান্ডিডেট কইলো এই বগুড়া একের এই কেন্দ্রগুলো যদি বিএনপি তাহলে তোমার কেমপি বানাবো ওই তুই ক্যান্ডিডেট খরচা করবে না জিতার জন্য পারবেন টাকার খেলা কমাইতে বরং বাড়াই দিবেন টাকার খেলা আর কেন্দ্র হুত কইরা দিবেন কারণ ওই পাবলিককে জনগণ ভোট দেবে না ওই পাবলিককে সিলেক্ট করবে দলের নেতা আর কি কি সমস্যা আছে বাংলাদেশের প্রধান রাজনৈতিক দলগুলোতে তো আভ্যন্তরীণ গণতন্ত্র প্রায় অনুপস্থিত নেতৃত্ব অত্যন্ত কেন্দ্রীভূত এই পদ্ধতিতে সংঘানুগতিক পদ্ধতিতে দলীয় তালিকা তৈরি হবে কেন্দ্রীয় নেতৃত্বের মাধ্যমে এটা স্থানীয় জনপ্রতিনিধিত্বকে দুর্বল করে দিবে দলীয় নেতৃত্ব ক্ষমতা আরো কেন্দ্রীভূত করবে এবং স্থানীয় নেতৃত্বই নির্ধারণ করবে কে সংসদে যাবে ভোটারদের প্রত্যক্ষ ভোটের ক্ষমতা কমে যাবে মানে এখন তো জনপ্রিয় নেতা হইলে তার যে তার চান্স থাকে তাই না মানুষের কাছে ভালো হইতে হয় সেটা কোনো দরকারই পড়বে না দেখেন আমরা অনেকে মনে করি রাজনীতি মানে হচ্ছে নির্বাচন আইন সংসদ এই সমস্ত কিছু কিন্তু রাষ্ট্রবিজ্ঞানী মুসা এটা খুব সোজা কথা বলেন উনি বলেন যে রাজনীতি আসলে একটা অদৃশ্য বোঝাপড়া সেটা তো ঠিক হয় কে ক্ষমতায় থাকবে এই হয় পলিটিক্যাল সেটেলমেন্ট বাংলায় বলে রাজনৈতিক বন্দোবস্ত এই রাজনৈতিক বন্দোবস্ত ছাত্র ভাঙতে চাইছিল আর সেটাকে তারা বলছিল নতুন রাজনৈতিক বন্দোবস্ত বুঝলি তো এই বন্দোবস্ত লিখিত না কিন্তু কিন্তু খুব বাস্তব বড় বড় রাজনৈতিক দল আমলা ব্যবসায়ী গোষ্ঠী পুলিশ বিচারক এলিট সবাই এটা অলিখিত চুক্তিতে থাকে আমি ধরেন চান্দাবাজি হাতে নিজার মাস্তানি টিকাদারি বালু মাহাল এই সমস্ত জিনিস আছে না যেটি থেকে টাকা পয়সা আসে এটা একটা ইকোনমি আছে কে তুলবে টাকা কে নিবে পুলিশ কত পাবে রাজনৈতিক নেতা কত পাবে তৃণমূলের মাস্তান কত পাবে মন্ত্রী কত পাবে আজিনা কত পাবে এই সবকিছু সেই অলিখিত চুক্তি দিয়া এই রাজনৈতিক বন্ধবস্ত। এই বন্দোবস্তের পার্ট এমপি সে খরচা করে মাস্তান পালে কর্মী পালে পুলিশের সাথে যোগাযোগ রাখে উকিলের সাথে যোগাযোগ রাখে স্থানীয় মাফিয়ার উপরে আন্ডার ওয়ার্ল্ড উপরে নিয়ন্ত্রণ রাখে এইভাবে এই বন্ধবস্ত টিকা থাকে হাসিনা চলে যাওয়ার পরে অপরাধ বাড়ছে কেন কারণ এই আন্ডার ওয়ার্ল্ড উপরে যাদের কার্যকর নিয়ন্ত্রণ ছিল তাহলে নাই হয়ে গেছে এখন কেউ সেইভাবে কন্ট্রোল করে না তাই এরা নিয়ন্ত্রণহীন ভাবে যা খুশি করতেছে এইটা লয়ন অর্ডারের বিষয় না এইটা সেই অলিখিত চুক্তি ভাঙিয়া যাওয়ার পরিণতি আমাদের নতুন বন্দোবস্ত করার আগেই আপনি আরেকটা বন্দোবস্ত ভাঙতেছেন বাংলাদেশের ইনস্টিটিউশন নাই গড়ে ওঠে নাই এই ইনস্টিটিউশনের বিকল্প হচ্ছে রাজনৈতিক বন্দোবস্ত এইখানে রাজনৈতিক দল তার নেতা কর্মী একটা জটিল ভারসাম্য রক্ষা করে সমাজকে টিকায় রাখে এইটা যখন নষ্ট হইয়া যায় তখন প্রতিদ্বন্দ্বী গোষ্ঠীগুলো নিরাপত্তাহীনতায় ভোগে এবং সহিংসতা দুর্নীতি রাজনৈতিক অস্থিরতা বাড়ে আপনি সংখানুপাতিক নির্বাচন করে পুরা পলিটিক্যাল ফেব্রিক ধ্বংস করে দেবেন কেউ নিয়ন্ত্রণ করতে পারবে না জেলা শহরগুলোর আন্ডার ওয়ার্ল্ড ঢাকা শহরের আন্ডার ওয়ার্ল্ড আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন না তার ব্যবসা বাণিজ্য ভাগ তো এই জায়গাটা কে নিবে তখন আপনি তো সংলট পালট করে দিচ্ছেন এলোমেলো করে দেমা লুটে পুটে খাইয়াটা কথা আছে না আপনি এলোমেলো করে দিচ্ছেন রাজনৈতিক বন্দোবস্ত কে তো ওই জায়গা তো ফাঁকা থাকবে না তো ওই জায়গাটা কে নিবে পুলিশ নিবে যেটা অর্গানাইজ এখন পুলিশ নিবে প্রশাসন নিবে আর একটা হাসিনা শাসন তৈরি হবে পুরা সমাজ রাষ্ট্র রাজনৈতিক দলের নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে যে দেশে ইনস্টিটিউশন গড়ে ওঠে নাই সেই দেশের রাজনৈতিক বন্দোবস্ত সমাজকে টিকায় রাখার বিকল্প ব্যবস্থা আর আপনি সেই ব্যবস্থা থেকে ভেঙ্গা সংখ্যানুগতিক নির্বাচন নামে ডুগলি মেললে রাষ্ট্র করাই পড়বে গ্যাং এর হাতে পুলিশের হাতে প্রশাসনের হাতে স্থানীয় মাফিয়ার হাতে আফগানিস্তানে হয়েছিল না তালেবান আসার আগে এক এক এলাকায় এক এক ওয়ার্ল্ড শাসন করতে এক জিনিস হবে বাংলাদেশে আপনি এই কাজটা করতে চাইতেছেন পুলিশ হাট প্রশাসন শক্তিশালী হয়ে উঠবে দারুণ এই সংখ্যানুপাতিক নির্বাচন আঞ্চলিকতা বাড়াই দেবে আমি অন্য দেশের উদাহরণ দেব না বেলজিয়ামের উদাহরণ দেবো এই বেলজিয়াম একটা দেশ হিসাবে থাকে কিনা দেখেন কি বেলজিয়াম তো একটি দেশ তাই না কিন্তু এর ভেতরে আছে দুইটা বড় জাতিগত ভাষাগত গোষ্ঠী একটা হচ্ছে ফ্রেঞ্চ ও ভাষায় কথা বলে থাকে দেশের উত্তর অংশে তার নাম হচ্ছে ফ্লান্ডার্স আর দুই নম্বর হচ্ছে ওয়ালুন ফরাসি ভাষায় কথা বলে থাকে দেশের দক্ষিণ অংশে নাম হচ্ছে ওয়ালোনিয়া এরা কিন্তু আলাদা ভাষায় কথা বলে আলাদা স্কুলে পড়ে আলাদা গণমাধ্যম আছে তাদের জন্য এমনকি আলাদা রাজনীতি করে দল আলাদা এই দুই গ্রুপের এবং এই বেলজিয়ামে সংখ্যানুপাতিক ভোট আছে এই ভোট যতই ছোট আলাদা পরিচয় দল সংসদে ঢুকে পড়ে এর ফলে বেলজিয়ামে গড়ে উঠছে শুধু শ্রেণিস স্বার্থ নিয়ে কাজ করে এমন দল যেমন এন শুধু ওয়ালুন শব্দ নিয়ে কাজ করে এমন দল যেমন পি এস পার্টি সোশ্যালিস্ট এরা কিন্তু জাতীয় স্বার্থ দেখে না কেবল নিজেদের অঞ্চলের স্বার্থ দেখে ফলে সার্বজনীন রাজনীতি আর হয় না হয় আঞ্চলিক স্বার্থের জন্য রাজনীতি এর ফলাফল কি সরকার গঠন করতে পারে না ফ্লেমিশ আর ওয়ালুন এদের মতান ঐক্য চূড়ান্ত যে দেখতেছেন না এখন সরকার ঐক্য মত করতে পারতেছে না দেখতেছেন না জুলাই সনদ করতে পারতেছে না মতানক্যজন একই রকম বেলজিয়ামের জাতীয় পরিচয় দুর্বল হয় সবাই নিজেকে ওয়ালুন বা ফ্লেমিশ ভাবে বেলজিয়ান ভাবে না ভাষা শিক্ষা অর্থনীতি সব আলাদা হয়ে গেছে স্কুলে আলাদা পাঠ্যক্রম আলাদা মিডিয়া এমনকি কি আলাদা ট্যাক্স এবং প্রশাসন চলতেছে আঞ্চলিক যত এক সুসংগঠিত তো পায় না সরকার গঠন হয় না এক বছরে বেশি সময় সরকার গঠন হয় না এরকম एग्जांपल আছে এই রাষ্ট্র ঠিকবে ঠিকবে না এবার আরো মারাত্মক উদাহরণ দিই ইসরায়েলের ইসরায়েল যে আংশিক রাষ্ট্র হয়ে উঠছে এটা সংখ্যানুপাতিক নির্বাচনের জন্য কিভাবে এখন একটা চরমপন্থী যুদ্ধযন্ত্র আর এই রূপান্তরের আছে তাদের এই সংখ্যানুপাতিক নির্বাচনের ব্যবস্থা তো এখানে প্রায় তিন পার্সেন্টের মতো ভোট পেলে সংসদে ঢুকে যায় যে কেউ এই ফাঁক বলে ক্ষমতার মঞ্চে উঠে আসছে একজাক ধর্মীয় হুলিগান যারা গণতন্ত্র না ধর্মীয় শাসন এবং জাতিগত নিধন চায় ফিলিস্তিনের ধ্বংস চায় গাজার ধ্বংস চায় কারাই হুলিগার যেমন এরা নারী অধিকারের প্রকাশ্য শত্রু সিভিল ম্যারেজের প্রকাশ্য শত্রু তারপরে আরেকটা আছে ইউটিজে এরা নারীদের ভোটের শত্রু আধুনিক শিক্ষার শত্রু এমনকি রাষ্ট্রীয় আইনকে অস্বীকার করে আরেকটা আছে অর্জিমা ইহুদিক আর নাগরিকত্ব বাতিল করে দিতে বলে গাজায় গণহত্যায় উস্কায় দেয় এদেরকে ইহুদি তালেবান বলা হয় এরা পাঁচ থেকে ছয় পার্সেন্ট ভোট পায় কিন্তু মন্ত্রিসভায় তারা হয় কারণ কেউ সংখ্যাগরিষ্ঠতা পায় না এবং এরা ইসরায়েলে কোন দল একক সংখ্যাগরিষ্ঠতা পায় না সরকার গঠনের জন্য এই হুলিগানদের সমর্থন লাগে তারা চুক্তি করে শর্ত দেয় যে আমাদের দাবি যদি না মানো তাহলে সরকার ফেলায় দেব নেতা নেওয়াও বাধ্য তাকে বেচের ব্যবহার ভেঙে দিতে হয়েছে এদেরকে সন্তুষ্ট করার জন্য এই বিচার সংস্কার ইস্যুতে দুই সালে ইসরায়েল জুড়ে ইতিহাসে সবচেয়ে বড় গণবিক্ষোভ হয়েছে এই নেতা এই বেঙ্গাভীর বলছে দেশ সরাও এটা আমাদের এটার ফলে কিন্তু হামাস রকেট শোনে তারপরে যুদ্ধ শুরু হয় বুঝেছেন এবং মন্ত্রী যারা যারা আছে এই যে এই ছোট দলগুলো হুলি তারা বলছে গাজের জনসংখ্যা কমাও পানি বিদ্যুৎ বন্ধ করো বোমা দিয়া তাদেরকে স্বার খার এই যুদ্ধ ছিল ধর্মীয় প্রতিশোধে পরিচালিত গণহত্যা এবং এই গণহত্যা করছে এই সংখ্যানুপাতিক নির্বাচনে ফাঁক দুকা গেছে যারা পারা বাংলাদেশে একই ধরনের ঘটনা ঘটবে এমনকি ইরান যুদ্ধে রাজনীতিকে বানানো হয়েছে ধর্মীয় জিহাদ এরা বারবার বলছে ইরানকে সরাসরি আক্রমণ করো এই যুদ্ধকে তারা বলছে জুইস ডেস্টিনি কূটনীতি আন্তর্জাতিক আইন আঞ্চলিক স্থিতিশীলতা সব ফালতু শুধুমাত্র আগুনার দখল চাইয়ের জন্য এবং এই প্রপোশনাল রিপ্রেজেন্টেশন সাংখণুপাতিক নির্বাচনের জন্য ইসরায়েল এখন একটা চরমপন্থীদের রাষ্ট্র হয়ে গেছে যেখানে 5% উন্মাদ একটা দেশের 95% ভবিষ্যৎ নিয়ন্ত্রণ করে ইসরায়েলি আজকে প্রমাণে সংখ্যাগত সমতা মানে রাজনৈতিক সুস্থতা না প্রপোশনাল রিপ্রেজেন্টেশন মানে ক্ষমতা বিকেন্দ্রীকরণ না জনগণের ক্ষমতা না অনেক সময় চরমপন্থের কেন্দ্র ভবন আপনারা রাজনীতিতে আপনার কল্পনার ইমাজিনেশনের বাংলাদেশ করবেন। কিন্তু সেই ইমাজিনেশনের ভেতরে এই বাস্তব দেশের জনগণ এই মানুষের মুখ তাদের যন্ত্রণা বাস্তবতা তো অনুপস্থিত রাষ্ট্র থেকে ল্যাবরেটরি এক্সপেরিমেন্ট ভাই। একটা জিনিস ট্রাই করব আবার দেখবো ভুল হবে আবার দেখব তা তো না ইসরায়েলের মতো রাষ্ট্র চরম পন্থার হাতে কুক্ষিগত হয়ে গেছে এই সিস্টেমের কারণে বেলজিয়ামের মতো রাষ্ট্র বিভক্ত হয়ে যাইতেছে ভাষার দাঙ্গায় বাংলাদেশকে নিয়ে কি সেই পথে হাঁটতে চান আমরা কি দেখতে যাচ্ছি একটা দেশ যেখানে ভোটার থাকবে না যেখানে রাজনীতি থাকবে কিন্তু রাষ্ট্র থাকবে না যেখানে রাষ্ট্রের নিয়ন্ত্রণ থাকবে স্থানীয় গ্যাং পুলিশ আর প্রশাসনের হাতে শক্তিশালী ইনস্টিটিউশন না গড়ে ওঠায় যে রাষ্ট্রের প্রত্যেকটা জেলা এখনো একটা রাজনৈতিক বন্দোবস্তের মধ্যে টিকে আছে এই প্রফোশনাল রিপ্রেজেন্টেশন সংখ্যানুপাতিক নির্বাচন আইসা সেই সামাজিক ভারসাম্য ধ্বংস করে দেবে নতুন কিছু গড়ার আগে পুরোনোটাকে ভেঙে ফেলতে চাইলে তো আপনার কি ভাঙতেছেন। তাহলে আপনি তো স্থপতি না আপনি তো ধ্বংসের কারিগর বাংলাদেশ আজ এক ক্রস রোডে দাঁড়ায় আছে কিছু দলের ভুল সিদ্ধান্ত কিছু বুদ্ধিজীবীর নির্বোধ গুগলি আর কিছু বিদেশি থিঙ্ক ট্যাঙ্ক ঠাইসা দেওয়া এক্সপেরিমেন্ট এইসব মিলা আজ রাষ্ট্র এক ভয়ঙ্কর জোড়া খালায় ঢুকে পড়ছে একটা দেশ যেটা গণতন্ত্র ছিল ভঙ্গুর আইনের শাসন ছিল কাগুজে বন্দোবস্ত না রেখা এই নির্বাচনের গড়ে উঠবে তা গণতন্ত্র না তা হবে পলিটিক্যাল মাফিয়ার এন্ড কে আর মানুষ মানুষ শুধু ব্যালটের সেরা কাগজ হয়ে থাকবে আমরা কি একটা রক্তাক্ত বিপ্লবের পরে এমন একটা পরিণতি চাইছিলাম বিচারের ভার আজকে আপনাদের উপরে দিলাম এই দেশ ধ্বংস না। এই দেশ ধ্বংস হয়ে যাবে যদি আপনাদের বিবেচনাবোধ অন্ধকার হয়ে যায় আপনাদের যদি হয়ে যায়। সেই রাস্তায় আমরা হাঁটতে চাই না আমরা বিপ্লবের রাস্তাতে হাঁটতে চাই বিপ্লবকে পরিপূর্ণভাবে বিজয়ী কইরা বাংলাদেশকে একটা নতুন রাষ্ট্র করতে চাই ইনকিলাম জিন্দাবাদ আমি আজকে দেখামু একটা পরিকল্পনা স্বাস্থ্য মন্ত্রণালয় নিয়ে যথেষ্ট সময় আছে পরিকল্পনা বাস্তবায়ন করার জন্য আমাদের টেকাও খরচা হবে না বরং আমরা টাকা পাব শুধু টাকা পাওয়া না আমরা সারা দুনিয়া একটা করতে পারব বাংলাদেশের এবং বিপ্লবের কিভাবে আসেন সেটা দেখি বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলে আমাদের সারা বছর আট লক্ষ ইউনিট রক্ত দরকার হয় এবং তারা বলে যে গুড প্র্যাকটিস হচ্ছে যে সত্তর রক্ত যেটা দরকার সেটা আত্মীয় স্বজনদের মধ্যে থেকে নেওয়াটা ভালো এটা পরামর্শ দেয় বিশ্ব স্বাস্থ্য সংস্থাই আর বাকিটা ভলান্টারি ব্লাড ডোনেশন থেকে সংগ্রহ করা হয় সারা দুনিয়াতেই তার মানে আড়াই থেকে তিন লাখ ইউনিট ভলান্টারি ডোনেশন থেকে জোগাড় করতে হয় বাংলাদেশে মেডিকেল ছাত্রদের সংগঠন আছে সন্ধানী এই কাজটা করে আবার বিশ্ব স্বাস্থ্য সংস্থায় বাংলাদেশ প্রসঙ্গে জানাচ্ছে যে একটা সুসংগঠিত রক্ত সঞ্চালন ব্যবস্থা বাংলাদেশে তৈরি হয় নাই এটা আমার কথা না বিশ্ব স্বাস্থ্য সংস্থার কথা তাইলে আমরা একটা জাতীয় সমস্যার কথা জানলাম এইটার সমাধান কিভাবে বিপ্লবের সাথে মিলায় আমরা করতে পারি আমাদের কপাল ভালো আমাদের রক্তের যা দরকার তা আমরা পাই দেশের মধ্যে থেকেই পাই আমাদের আমদানি আমদানি করতে হয় না কিন্তু দুনিয়ার কি অবস্থা সারা দুনিয়ায় রক্তের চাহিদা তিরিশ কোটি ইউনিটের একটু বেশি সাপ্লাই কত সাতাশ কোটি ইউনিট এবং বলা হচ্ছে যে একশো পঁচানব্বইটা দেশের মধ্যে একশো উনিশটা দেশে দেশ তাদের পর্যাপ্ত রক্তের সাপ্লাই নাই এই দেশগুলো কোনগুলো এগুলো দরিদ্র দেশ এবং শিশুদের এবং মায়েদের গর্ভবতী মায়েদের তার মানে সারা দুনিয়ায় তিন কোটি ইউনিটের রক্তের চাহিদা আছে যা পূরণ হয় না লাগে কাদের আমরা দেখলাম যে দারিদ্র পীড়িত শিশুদের গর্ভবতী মায়েদের মারা যায় তারা ধুকে ধুকে রক্তের অভাবে আমরা এই সমস্যার পুরা সমাধান করে দিতে পারবো কিভাবে আসেন দেখি আমরা আগামী ষোলোই জুলাই বেলা তিনটা যেই মুহূর্তে আবু সাঈদ শহীদ হয়েছিল সেই মুহূর্ত থেকে পাঁচই আগস্ট বেলা এগারোটা পর্যন্ত যখন হাসিনা পলাইলো সেই মুহূর্ত পর্যন্ত সারা দেশে রক্তদান কর্মসূচি চালাবো নাম হবে বিপ্লবের রক্তরাঙা উপহার রক্তের ব্যাগে থাকবে আবু সাইদের প্রসারিত দুই হাতের ছবি আর দুই ভাষায় লেখা থাকবে বিপ্লবের সংক্ষিপ্ত ইতিহাস ওই রক্তের ব্যাগে একটা বাংলা আর একটা ফ্রেঞ্চ আমার সৌজনে বাংলাদেশের শুধু তরুণের সংখ্যা সাড়ে চার কোটি আমরা কম করে হলো তিন কোটি ইউনিট রক্ত সংগ্রহ করতে পারবো তরুণরাই তো শুধু দেবে না তার চেয়ে বেশি বয়সীরাও দেবে সবাই উৎসব করে রক্ত দিতে যাবে রক্ত দিয়ে সে নিজেকে কানেক্ট করবে চব্বিশের বীরযোদ্ধার শহীদদের সাথে সে মনে করবে সে নিজেকে মহাজীবনের সাথে যুক্ত করছে সেই মহাজীবন যে মহাজীবন আমাদেরকে মুক্তি দিছে যেই মহাজীবন যে মহাজীবন বিপ্লবের মাঠে বিপ্লবের রাজপথে বীরের মতো লড়াই করছে জীবন দিছে আহত হইছে একটা জাতীয় পুনর্জাগরণ হবে প্রত্যেক বছরে ঠিক বিপ্লবের সময়গুলোতে এমনিতেই নানা অনুষ্ঠান কর্মসূচি হবে এই সময়টা জুড়ে স্বাস্থ্য মন্ত্রণালয়ের এই কাজটা একটা সম্পূর্ণ ভিন্ন মাত্রা দেবে এই সময়টাকে আমরা বিশ্ব স্বাস্থ্য সংস্থাকে বলবো আমাদের টেকনিক্যাল অ্যাসিস্টেন্স দাও আমরা বলবো আমরা রক্ত সংগ্রহ করে দিচ্ছি সংরক্ষণ করার ব্যবস্থা করে দাও ক্রায় প্রিজার্ভেশন করার ব্যবস্থা করে দাও এত লার্জ অ্যামাউন্ট রক্ত ক্রয়ের প্রিজার্ভেশনের জন্য অনেক লজিস্টিক্স লাগবে বিশ্ব স্বাস্থ্য সংস্থা আগায় আসবে আগ্রহ করে এই কাজটা করে দেওয়ার জন্য কারণ সারা দুনিয়ার সমস্যার সমাধান হয়ে যাবে রক্তের এক্সপোর্টের রেগুলেশন আছে অনেক আমরা বিশ্ব স্বাস্থ্য সংস্থাকে কাজে লাগাই এই রেগুলেশনগুলো আমরা ইনক্রিমেন্ট করতে পারবো আমরা টাইম পেলাম অনেক এই সব কিছু করার জন্যে আমাদের তরুণদের একটা চেকআপ হয়ে যাবে কারণ রক্ত দাতার আগে একটা চেকআপ করতে হয় ম্যান্ডেটরি কি কি এইডএস আইভি সিফিলিস হেপাটাইটিস সি আর বি টেস্ট হবে বিশাল একটা স্ক্রিনিং হয়ে যাবে সবার মুফতে আর সে ছাত্র লীগের খইষ্টাগুলো ধরাকাবে ডাক্তার এসে কবে এই এদিকে এসো সে কবে কি হইছে ডাক্তার সাহেব কবে তোমার তো সিফিলিস তুই ছাত্র লীগ কর বল বাইরে দেখে সারা দুনিয়ায় কি রকম পজিটিভ ইমপ্যাক্ট পড়ল বছর ওই বিপ্লবের হবে জাতীয়ভাবে বিপ্লবের ওই রক্ত ধরার সময়ের এই বিপ্লবের রক্তদানের ইতিহাস জানবে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম শুধু ভবিষ্যৎ প্রজন্ম না সারা দুনিয়া জানবে কেন এই রক্তটা আমরা পাইতেছি সারা দুনিয়ায় নানা লেখা হবে নানা জার্নালে আর্টিকেল ছাপা হবে বাংলাদেশ কি একটা অসম্ভব কাজ করে ফেলছে যে কাজ বিশ্ব স্বাস্থ্য সংস্থা সারা দুনিয়া করতে পারে নাই আমরা সেটা সম্ভব করে দিছি এক বছরের মধ্যে কাজটা স্বাস্থ্য মন্ত্রণালয়ের কিন্তু বিপ্লবকে স্বাস্থ্য মন্ত্রণালয় তার রেগুলার কাজের সাথে একটা ক্রিয়েটিভ ইনপুট দিয়া একটা বৈশ্বিক সমস্যার সমাধান করে ফেলতে পারবে সারা দুনিয়াতে বাংলাদেশের পজিটিভ ব্র্যান্ডিং করতে পারবেন স্বাস্থ্যক্ষেত্রে শুধু স্বাস্থ্য ক্ষেত্রে না সারা দুনিয়ায় ছাড়াই যাবে এটা প্রত্যেকে ফিজার লেখা হবে সারা দুনিয়ার একটা বড় সমস্যার সমাধান করে দিতে পারলে সেটা নিয়ে পত্রিকায় সারা দুনিয়ার আন্তর্জাতিক পত্রিকায় ফিচার লেখা হবে সব মন্ত্রণালয় এরকম ক্রিয়েটিভ কাজ করা যায় এই কাজটা যত ক্রিয়েটিভই হোক না কেন এটা স্বাস্থ্য মন্ত্রণালয় করবে আমার অনুমান করবে না দুইটা কারণে যে কোনো ক্রিয়েটিভ পরিকল্পনা তাকেই করতে হয় যে মন্ত্রণালয়কে লিড করে স্বপ্ন দেখতে হয় লিডারকে প্যাশন নিয়ে তার ড্রিমকে রিয়েলাইজ করতে হয় তাকেই লিডারকে করতে পারলে এই পরিকল্পনা বাস্তবায়ন করলে ভালো আমি তো খুশি আপনারাও খুশি না করলে অসুবিধা নাই আমার ক্ষুদ্র ভ্রাতা আর ভগিনীরা দেখলো ওইটাই আমার লাভ তারা শিখলো আউট অফ দ্য বক্স চিন্তা কইরা কিভাবে দারুণ সব পরিকল্পনা করা যায় আমার ক্ষুদ্র ভ্রাতা আর ভগিনীদের মধ্যে কেউ কেউ যখন ভবিষ্যৎ বাংলাদেশের কাণ্ডারি হবে সেই দিন তারা হয়তো আমার এই আজকের এপিসোডের কথা স্মরণ কইরা দারুণ দারুণ সব পরিকল্পনা করবে সেই দিন হয়তো আমি থাকবো না কিন্তু ওই পরিকল্পনার মধ্যেই থাকবে আমার আজকের চিন্তা আমার অমরত্ব ওইটাই আমার কালেকটিভ মেমোরিতে বেঁচে থাকা আমার আজকের ভিডিও আজকের স্বাস্থ্য মন্ত্রণালয়ের জন্য না আসলে আজকের ভিডিওটা আজকের সেই তরুণদের জন্যে যাদের মধ্যে থেকে আসবে আমাদের আগামী দিনের স্বপ্নের সেই রাজকুমার যারা আমাদের মতো শুধু নিষ্ফল স্বপ্নই দেখবে না যাদের সেটাকে বাস্তব করার হিম্মত থাকবে ইনকিলাব জিন্দাবাদ